গরুটার জাত দেখে আমরা নির্ণয় করতে পারি। হঠাৎ করে একটা মানুষ সহজে বুঝতে পারবে না। আপনার যারা গাভী বিক্রি করবে তারা যাওটাও আবি যাবি খাওয়াইয়া গরুর বান মনে করছো 5 কেজি দুধের উলান দিয়ে 20 কেজি দেখা, 25 কেজি দেখা, কারণ উলান বড় হয়ে যায়। ওইটা কিন্তু সঠিক কিনা ওই সঠিক না। আজকে বাচ্চা দিছে, আজকে বাচ্চা দিছে, আজকে কালকে কিনা ফেললেন, এটাও সঠিক না। কারণ গাভীগুলো সম্বন্ধে মনে করা কি বলবার, আমার এখানে একটা কথাই বলি, আপনি 20 থেকে এখন 35-36 কেজি দুধের গাভী পর্যন্ত আমার এখানে আছে, যা বাংলাদেশে কিন্তু মুখে দুধ বানে নাই। না, আমার কাছে এটা না, আমার কাছে বানে দুধ আছে, মুখে নাই। আপনারা মনে করেন ওই জুম করে ওইটা করে সেটা করে কিছু করার দরকার নাই। বৃক্ষের নাম কি ফলে পরিচয়। পাগল হয়ে গেলেন না গরুর উলান দেখিয়া। গরু কিনা বাইক নিলেই বড় লোক হয়ে যাবেন না। আপনারা মনে করেন গরুর গোয়া দিয়া গরুর হীরা মুক্তা পড়ে না, গরুর গোদায় গোবর পড়ে, এই গোবরকে রিসার্চ করে হুরে হীরা মুক্তা বানানো লাগে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা আছি জাকের ডেইরি ফার্ম, ছানাঘাট, খারাকান্দি, কলাতিয়া, কেরানীগঞ্জ। আর দেখতে পাচ্ছি জাকের ডেইরি ফার্ম হলো বাংলাদেশের ঐতিহ্য। আমরা এই পর্বে মূলত কথা বলবো যে জাকের ডেইরি ফার্মে কতগুলো সংগ্রহ রয়েছে, কত লিটার দুধের গাভী রয়েছে, কেমন দাম আশা করতেছেন এবং জাতমান কিভাবে নির্ণয় করবেন, নতুনদের জন্য কি পরামর্শ থাকবে, সব বিষয় নিয়ে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আজকে গেট আপটা খুব সুন্দর লাগতেছে।
আসলে আমি একটা সত্যিকারের কৃষক, যেটা 86 ভাগ কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ।
হ্যাঁ,
86 ভাগের মধ্যে আমি একজন। আসলে এটা হলো আমার ড্রেস, অরিজিনাল ড্রেস হলো আমার এটা।
অরিজিনাল এটাই। আচ্ছা
প্যান্ট পিন্দি যাই কিছু কিনি পরি, কথা বলছে।
আচ্ছা,
বর্ষাকালে প্যান্ট পরতাম, কথা বলছে, রেজানা চৌধুরী বন্ধুরা নাচাইতে আর শেখ রেহানার নাচাইতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই দেখেন নাই, ওই যে 32 নম্বর সামনে ওই যে মনে করছ যে আমাদের ঝিল রয়ে গেছে, ওই পার্কের মাঝখানে দেখবেন একটা ঘর আছে সুন্দর, ওখানে আমাদের বর্ষাকালে ওখানে খুব নাচ গান হইতো, ওইখানে নাচতে থাকো পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই আমি ওই সময় 4 পা জামা আর সাদা লুঙ্গি কিনতাম। তো হ্যাঁ নাচছি না, তখন দিয়ে লুঙ্গি পিনতে বাদ যা জায়গা।
নিজেও কি আসিছেন?
তখন আমি চিন্তা করলাম যে লুঙ্গি পিনতে বাদ যা জায়গা, এত সাদা প্যান্ট পরা, এই প্যান্ট পরা শুরু করলাম, জেন্টসের প্যান্ট কিনলাম, তারপর আস্তে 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 প্যান্ট পরা শিখলাম। আর আমার মাতৃ পোশাক হইলো এটা আমার মনে করো আমি একজন ব্যাপারী মানুষ, একজন খামারি মানুষ, একজন হইলো কৃষক মানুষ, সবকিছু মিলে কৃষকের যা ড্রেস, আমার হলো জাতীয় ড্রেস হলো এটা।
আসলে এই ড্রেসটার মধ্যে কিন্তু আলাদা একটা ঐতিহ্য আছে, আলাদা একটা অহংকার আছে।
জি স্বাভাবিক, এটা থাকবেই, কোথায় এটা থাকবেই। কারণ আমাদের বাংলাদেশের অধিকাংশ কৃষকরা এই লুঙ্গিই পরে, বিদেশে প্যান্ট বিন্দা মনে করে খেতে কলা কাজ করে, আর আমার দেশে লুঙ্গি বিন্দা কাজ করে। তা আমি লুঙ্গি বিন্দার একজন মানুষ। আচ্ছা,
আমরা এগুলো নিয়ে আরো কথা বলবো, বহু সময় আছে। আমরা একটু দু একটা গাভী দেখাই, পাবলিক আসলে গাভী দেখতে চায়। আমরা যে গাভীটা দেখতেছি এটা মানে কেমন, এটা সম্পর্কে যদি ছোট করে একটু বিস্তারিত বলতেন, মানুষ এই জিনিসগুলো বেশি।
ঠিক আছে, আমি বলছি প্রিয় দেশবাসী এবং বাংলাদেশের খামারি ভাইয়েরা এবং নতুন উদ্যোক্তারা, যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, যারা দেশ গড়ার কারিগর হতে চাচ্ছেন, জাতীয় কিছু দিতে যাচ্ছেন, আপনার বাচ্চারা দুধ খাওয়াবেন, মাংস খাওয়াবেন, অন্যের বাচ্চারা খাওয়ান শিখুন এবং ভালো পণ্য, ভালো মাংস, পরিপূর্ণ ভালো মাংস, ভালো দুধ খাওয়ানো মানুষকে খাওয়ানোর প্রত্যাশা রাখেন। আপনার আশা একদিন পূর্ণ হবে। যদি আপনি মনে করেন জাতির কিছু দিবেন, আপনি কিছু পাবেন, তাইলে অবশ্যই অবশ্যই মনে করেন আল্লাহর তরফ থেকে আপনার উপর রহমত বর্ষিত হবে। এই রহমতের পরে অনেক কিছু হবে। আপনি যে গাভীটা সম্বন্ধে জানতে চাচ্ছেন, এই গাভীটা মনে করেন একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী। এখানে যতগুলো গাভী দেখছেন, আমি 6.5 ফুট লম্বা মানুষ, কথা বলছেন, আমার মাথার উপরে সমস্ত গাভীগুলো আপনি পরে ফোকাস তুলে নেবেন। আমি আবার মনে করেন গাভী ওই যে ওলান ওলান দুধ আটকে ক্যামেরা করা, কথা বলছেন, প্রতিবেদন দেওয়া আমি শিখি নাই। আমি শিখছি জাতিকে ভালো কিছু দিব, জাতিকে ভালো কিছু দিয়ে তাদের দোয়া নিব, আমি কিছু লাভবান হব। আমার বেশ কিছু গাভী, অনেক গাভী বাচ্চা দিছে, আর কিছু কয়েকটা গাভী সংগ্রহ করা আছে। আমি যেহেতু 50 বছর খামার করি, আমার কিছু শিখানোর কোনো জায়গা নেই, কোথায় কি আছে আমি জানি। অনেক আমার তিনি বাচ্চা নিয়ে পালন মৃত্যুবরণ করছে, আর আমার কাছে ব্যস্ত আছে, আমি কিনতেছি। বেশ অনেকগুলো গাভী আছে। পরে আপনাদের মনে করেন নতুন বিয়ানো গাভী প্রায় 80-90টা আমার খামার এখন মজুত আছে। তো আমি চিন্তা ভাবনা করলাম, আপনি আসলেন যে গাভীগুলো রেডি হয়েছে, কার ভাগ্য আছে এত যত্নবান গাভীগুলা, এত মনে করছো ভালো মানের গাভী, যদি কার ভাগ্য আছে আপনি যাই পড়ছি, আপনার মাধ্যমে সবাইকে দাওয়াত দেওয়ার জন্য আমি এখানে আপনার ক্যামেরায় সামনে দাঁড়াই আছি। এখন আপনি দেখেন এই গাভীগুলো সম্বন্ধে মনে করেন কি বলবার, আমার এখানে একটা কথাই বলি, আপনি 20 থেকে এখন 35-36 কেজি দুধের গাভী পর্যন্ত আমার এখানে আছে, যা বাংলাদেশে কিন্তু মুখে দুধ বানে নাই। না, আমার কাছে এটা না, আমার কাছে বানে দুধ আছে, মুখে নাই।
আপনারা মনে করেন ও জুম করে ওইটা করে হেটা করে কিছু করার দরকার নেই। বিক্রেতার নাম কি ফলে পরিচয়।
আচ্ছা, আমি একটু এখানটা একটা প্রশ্ন করতে চাই, দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হলো, আমরা প্রতিনিয়ত শুনি এত লিটার দুধ, এত লিটার দুধ, আসলে একটা জায়গায় নিয়ে যাওয়ার পরে আবার সেটা উল্টোটা শুনি যে 20 লিটার যেখানে বলা হয়েছে সেখানে অটোমেটিক অর্ধেকেরও কম নেমে আসছে। এইটার কারণ কি আসলে? নাকি
এটার কারণ হইলো, দেখেন আমি বলবো বিক্রেতার দোষ শুধু তা না, ক্রেতার হইলো বড় দোষ। কারণ হইলো যে একটা গাভী বাচ্চা দিবে, প্রেগনেন্ট গাভী কাঁচা কাটার এক সমান। আপনার ভিতরে ভিতরে কি আছে আমরাই আইডিয়া করতে পারি না, তবে আমাদের যারা থাকে আমার জিন দেখে গরুটার জাত দেখে আমরা নির্ণয় করতে পারি। হঠাৎ করে একটা মানুষ সহজে বুঝতে পারবে না। আপনার যারা গাভী বিক্রি করবে তারা যাওটাও আবি যাবি খাওয়াইয়া গরুর বান মনে করছো 5 কেজি দুধের উলান দিয়ে 20 কেজি দেখা, 25 কেজি দেখা, কারণ উলান বড় হয়ে যায়। ওটা কিন্তু সঠিক কিনা ওই সঠিক না। আজকে বাচ্চা দিছে, আজকে কালকে কিনা ফেললেন, এটাও সঠিক না। কারণ এখন মনে করেন দুধের উলানে বার থাকে, বার থাকে বিভিন্ন প্রকারের বিভিন্ন, মনে করছো আমাদের মায়েদেরও বাচ্চা হইলে মনে করছো বুক অনেক বড় বড় থাকে। এরকম প্রত্যেকটা পশু পাখি যা কিছু আছে সবারই, ছাগল ভেড়া যা কিছু বাচ্চা হওয়ার আগে অনেক বার থাকে। তখন মনে করছো কখনো আপনারা মনে করছো 1 মাস প্রেগনেন্ট 8 মাস আর বাচ্চা দেওয়ার 15 দিন পরে বা 1 মাস পরে কিনলে আরো ভালো। এই গাভীগুলো ক্রয় করবেন, আপনার ঠকবেন না। দুধ মান জাত দেখতে পারবেন, বাচ্চাটা টিকসই হয়ে যাবে, বাচ্চাটা পরিপূর্ণ হয়ে যাবে, আপনার গাভীতে কোনদিন ঠকবেন না। আপনারা খালি কোন বলে আমার করে দিলে 20 কেজি বাদ গিয়ে হয় 5 কেজি, কেন আপনারা কিনতে যান কেন? আপনাদের কি দোষ নাই? পাগল হয়ে গেলেন না গরুর উলান দেখিয়া? গরু কিনা বাইক নিলেই বড় লোক হয়ে যাবেন না। আপনারা মনে করেন গরুর গোয়া দিয়া গরুর হীরা মুক্তা পড়ে না, গরুর গোদায় গোবর পড়ে, এই গোবরকে রিসার্চ করে হুড়ে হীরা মুক্তা বানানো লাগে। এটা কষ্ট করে ব্যবসা করতে পারলে ফলাফল ভালো আছে, ফলাফল ভালো পাবেন ইনশাল্লাহ।
আরেকটা যেটা হলো যে ধরেন বড় ওলান বলি আর ছোট ওলান বলি, আসলে এটা মোটেও দেখা ঠিক না, কিন্তু এই ওলানের মধ্যে কোনো পার্থক্যটা আসলে কিভাবে বুঝবো একজন নতুন কৃষক?
দেখেন, ওলান থাকলে দুধ হবে না, ওলান থাকলেই দুধ হবে না। ওলান মনে করেন আপনি বসেন 1 ঘন্টার মধ্যে ওলান ফাইটে যাবো, গরু ওলান ফাইটে যাবো, এটি উচিত না। কিন্তু এই যে কাজগুলা হারামের উপর হারাম, হের উপর হারাম। যেহেতু নেই, দেখেন আমি আপনার সামনে মনে ক্যামেরা বন্ধ হইতাছি আর আমার গরু সব দোয়ানো শেষ, গরু সব দোয়ানো শেষ, আমি ক্যামেরা করতেছি, কারণ কেউ যেন উলান দাঁড়াইতে পাগল পাগল না হয়, কারণ মানুষ যেন প্রতারণা না হয়। এই কারণে গরু দোয়ায় আমি আপনার সাথে ক্যামেরার সামনে কথা কইতেছি। যাই হোক।